এই মুহূর্তে রয়েছে আমি TMS telecom, তোমরা জানো TMS সাউন্ডের এটা গোডাউন। তো নতুন দোকান, তো এক জায়গায় চেষ্টা চালাচ্ছে, সেখানকে চলে যাবে। তো বাইরে বক্সগুলো সব বেরিয়েছে। তো আমি আছি এই মুহূর্তে গোডাউনে। তো দেখা যাক কি দেখায়। দাদা এগুলো কত কত ইঞ্চির? 12 ইঞ্চির?
2 12।
আচ্ছা,
2 12।
তো এলোমেলোভাবে সব রয়েছে, এগুলো নতুন বেরিয়ে যাবে।
এলটি সমেত মালটা।
এখানে রয়েছে 4টে ক্যাবিনেট 12 ইঞ্চির,
ওগুলো এমনি ছোট এই
এইগুলো সব বেরিয়ে যাবে। এই ভাইরা সব নিয়ে যাচ্ছে। তা কি দেখাচ্ছ আজকে তাহলে?
এই যে ইউনিট আনতে এসেছে ভাইরা, ইউনিটগুলো সেল করছি।
আচ্ছা, আচ্ছা, প্রেসার ডিব্বা।
দিনারে সালোটে মারি, নাহলে যে বাক্সটা খুলে হঠাৎ করে পড়ে যাবে। বুঝতে কি হয়েছে, নড়বড়ে হয়েছে বাক্সটা।